চটজলদি একটা টিফিনের আইডিয়া আপনাদের কাছে শেয়ার করব আমি। এটা বাচ্চাদের স্কুলে টিফিনও দিতে পারেন বা আপনারা সকালে ব্রেকফাস্টেও এটা তৈরি করে নিতে পারেন খুব তাড়াতাড়ি আর ভীষণই হেলদি একটা টিফিনের আইডিয়া আপনাদের সাথে আমি শেয়ার করব। তা চলুন দেখে নেওয়া যাক টিফিন রেসিপিটি তৈরি করতে কি কি লাগছে। আর সাথে আছি আমি সুস্মিতা, আপনারা দেখছেন আমার চ্যানেল paul barir kitchen। প্রথমে একটা বাটিতে আমি থ্রি টেবিল স্পুন সুজি নিয়ে নিচ্ছি। সুজিটা জল দিয়ে একটু ভিজিয়ে রাখবো পনেরো মিনিটের মতো। সুজিটাকে পনেরো মিনিটের জন্য ভিজিয়ে রেখে দিলাম। এরপর একটা আলু নিয়েছি, আলুটা আমি এভাবে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। আমি এখানে তিনটে পরোটা তৈরি করব, সেই জন্য আমি থ্রি টেবিল স্পুন সুজি আর একটা বড় আর একটা মাঝারি সাইজের আলু এখানে ব্যবহার করেছি। আপনারা পরিমাণ বুঝে এখানে ব্যবহার করবেন সব কিছু। এবার আলুটাকে ভালো করে এরকম ছাঁকনির মধ্যে নিয়ে ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। তারপর জল ঝরিয়ে রেখেছিলাম। এরপর দিয়ে দিচ্ছি সামান্য লবণ। লবণটা দিয়ে আলুটাকে ভালো করে মেখে নেব, তাহলে আলু ভালো মতো নরম হয়ে যাবে। এরপর আমি একটা এরকম বোল নিয়ে নিয়েছি। এরপর ভেজানো সুজিটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন সুজিটা থেকে জলটা টেনে গেছে, সুজিটা সুন্দরভাবে ভিজে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম এরপর লঙ্কা কুচি, দিয়ে দেবো পেঁয়াজ কুচি। বাচ্চাদের জন্য বানালে লঙ্কাটা আপনারা বুঝে ব্যবহার করবেন। আর দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা আলুটা। এভাবে ভালো করে চেপে জলটা বের করে তারপর দিতে হবে। ভালোভাবে আলুর থেকে জলটা এভাবে ছেঁকে নিচ্ছি। আর দিয়ে দিলাম টমেটো কুচি। এরপর দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন মতো লবণ। এরপর আমি ডিমগুলো দিয়ে দিচ্ছি। আমি যেহেতু তিনটে পরোটা তৈরি করব তাই জন্য তিনটে ডিম ব্যবহার করেছি। আপনারা যদি একটা বানিয়ে নেন তাহলে এখানে একটা ডিম আর ছোট একটা আলু আর ওয়ান টেবিল স্পুন সুজি দিলেই এটা তৈরি হয়ে যাবে। এরপর ভালো করে সব কিছু মিশিয়ে নিচ্ছি।
এরপর এর মধ্যে দিয়ে দেব সামান্য গোলমরিচের গুঁড়ো আর দিয়ে দেব চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। এরপর ভালো করে সব কিছু মিশিয়ে নিতে হবে, যাতে ভালোভাবে সুজি আর যত সমস্ত উপকরণ দিয়েছি ভালোভাবে মিশে যায়। এরপর একটা তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়াতে একদম সামান্য রিফাইন্ড অয়েল দিয়ে দিয়েছি। আপনারা এটা চাইলে বাটারও ভেজে নিতে পারেন। এরপর আমি এর মধ্যে যে মিশ্রণটা তৈরি করেছিলাম ওটা দিয়ে দিচ্ছি। আমি এখানে তিন হাতা মতন দিয়ে একটা পরোটা তৈরি করে নেব। ভালো করে এভাবে চারিদিকে স্প্রেড করে দিতে হবে। ভালোভাবে আমি চারপাশটা সুন্দরভাবে স্প্রেড করে দিয়েছি। এরপর একটু ঢেকে দেব, তাহলে সমস্ত সবজি নরম হয়ে যাবে, ভালো সেদ্ধ হয়ে যাবে আর খেতেও ভালো লাগবে। তাহলে একটা পাশ হয়ে গেছে, এরপর আমি উল্টে দিচ্ছি। এরপর ভালোভাবে চারপাশটা এরকম চেপে চেপে ভেজে নিতে হবে। অপর সাইডটাও খুব ভালোভাবে ভেজে নিতে হবে। দেখুন সুন্দরভাবে এ পাশটাও ভাজা হয়ে গেছে, আবারও উল্টে নিয়েছি। চটজলদি এরকম একটা টিফিন আপনারা বাচ্চাদের স্কুলের টিফিনে অবশ্যই বানিয়ে দিতে পারেন। এইভাবে আমি সমস্ত পরোটাগুলো একই পদ্ধতিতে ভেজে নেব। সব কিছু ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে এরকমভাবে তৈরি করলে, আর একটু ক্রিস্পিও খেতে হবে। এরকম দুর্দান্ত স্বাদের টিফিন আইডিয়া আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে আমার ভিডিওটিতে একটা লাইক করে দেবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে যখনই আমি একটা ভিডিও আপলোড করব তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।